জিয়াউর রহমান যেমন রণাঙ্গন ছেড়ে পালায় নাই, খালেদা যেমন রণাঙ্গন ছেড়ে পালায় নাই, খালেদা যেমন সকল ষড়যন্ত্রের কাছে মাথা উঁচু করে দৃঢ় প্রত্যয়ের সাথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়ে গেছেন, সেই কারণেই আমরা এত শক্তি পেয়েছি। এখনো খালেদা জিয়া আছে, জিয়াউর রহমানের আদর্শ আছে, এখনো আন্দোলন পরিচালনার দক্ষতা তাদেরই যোগ্য উত্তরসূরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি তার দক্ষতা ইতিমধ্যেই জনগণের কাছে প্রতিষ্ঠিত করেছেন। হয়তোবা এক বছর আগে, দেড় বছর আগে তারেক রহমান বিএনপির শুধু ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল, এখন আমার মনে হয় বিএনপির সীমানা গণ্ডি পার হয়ে তারেক রহমান এখন জনগণের নেতা, দেশের নেতা, দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার ফল, সকলের প্রত্যাশা তারেক রহমানের নেতৃত্বেই শেষ যুদ্ধটা হবে, সেই ভোটের লড়াইটা হবে, সেই ভোটে একটা জনগণ কি জনগণের অর্থাৎ আপনারা আপনাদের সরকার প্রতিষ্ঠিত করবেন। এর বেশি কিছু বলার নাই।